আসছে যে পূজা, এই ভাইফোঁটা ছুটি, অথচ ঈদের দিন ছুটি দিলে ঈদের পরের দিন পড়ে যায়, বা অথচ কুরবানি ঈদের ছুটি একদিন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি দাবি করে আসছি দুই ঈদে 5 দিন ছুটি দিতে হবে, ঈদুল আজহা, ঈদুল ফিতর। ঈদুল ফিতরে আপনার দুটো ঈদ মিলিয়ে 5 দিন ছুটি। তার জন্য অনেক কারণ আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা কি দেখি যে ঈদের রবিবারে ঈদ হলে সোমবারে সেই অর্থে ছুটি থাকে না, সোমবারে কর্মক্ষেত্রে চলে যেতে হয়। আর এটাও দেখেছি রবিবার তো ঈদের পরের দিনে এক্সাম, ঈদের আগের দিনে এক্সাম, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে সরকার পোষিত থেকে শুরু করে বেসরকারি অনেক ক্ষেত্রে এটা দেখেছি। আর আপনি যেটা বলছেন ভাইফোঁটা রবিবারে সোমবারে ছুটি দিচ্ছে, সোমবারে ছুটি দেবে কি মঙ্গলবারে ছুটি দেবে ওতে আমার কোনো বিতর্ক নাই, সরকার যেটা ভালো বুঝবেন সেটা করুক। কিন্তু আমার প্রশ্ন এটা, পশ্চিমবাংলায় প্রায় 30% যে সম্প্রদায়ের মানুষ বসবাস করে, একটা ধর্মনিরপেক্ষ সরকার বলে দাবি করে এবং নিজের মুখে থেকে বলে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, যে গরু মানে যাদের ভোটে একটা সরকার হেভি অংশে টিকে আছে, সেই সম্প্রদায়ের সাথে এই দ্বিচারিতা কেন? রবিবারে ভাইফোঁটা, সোমবার, মঙ্গলবার, বুধবার এক সপ্তাহ ছুটি দেবে, সে সরকার তার এখতিয়ারের মধ্যে পড়ছে, ও বিতর্কে আমি যাব না। কিন্তু আমার প্রশ্ন এখানে উঠছে, কেন দুই ঈদে 5 দিন ছুটি হবে না? দুই ঈদে 5 দিন ছুটির ব্যবস্থা করতে হবে, এ দাবি আজকে আমি তুলছি। শুধুমাত্র নওশাদ সিদ্দিকী এ দাবি তুললে হবে না, আর ওই ফেসবুকে কেউ দু চারটে পোস্ট করলে হবে না, এই দাবি নিয়ে লাগাতার বলে যেতে হবে, তাহলে সরকার বাধ্য হবে দুই ঈদে 5 দিন ছুটি দিতে।